তো জ্বর, ঠান্ডা, গলা ভেঙে গেছে, তারপরে শুট করতেছি। আমাদের নতুন একটা প্রজেক্ট আসতেছে।
আমিও।
ভাই, আপনার কি?
হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম নতুন একটি আপডেট খবর। গতকালকে মিরাজ খান লাইভে এসেছিলেন এবং তার সাথে দেখা গিয়েছে তানহা ইসলাম ভিভাকে। মিরাজ খান ইদানিং ভিভার সাথে দেখা যাচ্ছে এবং তার নাটকে কাজ করছে। তাহলে ঈদের সামনে মিরাজ এবং ভিভার নাটক আসবে, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, নিজের মুখে বলেছেন রমজানে তার বেশ কিছু প্রজেক্ট আসতেছে এবং সেগুলো দেখা যেতে পারে প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট অথবা মিনার ফেন্ট ও বঙ্গতে। মিরাজ খানের দুটি নাটক আসবে এই কিছুদিনের মধ্যেই, আপনারা হয়তো রমজানের মধ্যে পেয়ে যাবেন। তো একটিতে কোয়ারিশ হিসেবে রয়েছেন আরোহী মিম এবং অন্যটিতে রয়েছে তানহা ইসলাম ভিভা, এবং এছাড়া আরো এগুলো নাটক পেয়ে যাবেন বঙ্গতে। আমি একেবারে শিওর যে আপনারা আরোহী মিম ও মিরাজ খানকে যে নাটকটি রয়েছে সে নাটকটি দেখার জন্য অতি আগ্রহে বসে আছে। তো বন্ধুরা, অনেকদিন পর মিরাজের সাথে দেখা যেতে পারে আরোহী মিমকে। তো বন্ধুরা, হঠাৎ মিরাজের সাথে আরোহী মিমকে দেখে আপনার কাছে কেমন লাগবে সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।